সুর যখন নকল করতে যায়, এদেশের তাকওয়া পরহেজগারি সব দূর হয়ে গেছে। তিনবার কোরআনে কারিম পড়বেন সূরা ইখলাস, এই কোরআনে কারিমের খতমের সওয়াব পাওয়া যাবে। বিজ্ঞানী আইনস্টাইনকে জিজ্ঞাসা করা হলো, স্যার আপনি সারা রাত পড়লেন, কোরআনে কারিম সম্পর্কে ধারণাটা কি বলুন তো? দেখতে দেখতে পুরো সূরা শামস নজরে পড়ে গেছে, সূর্যের সূরা। সূর্যের ভিতরে তিনটা পদার্থ রয়েছে, তিনটা তিনটা পদার্থ দিয়ে সূর্যের আলো তৈরি হয়। আপনি দেখবেন সূরা শামস নজরে পড়েছে। আরে বাবা, বিজ্ঞানী হতে হলে ফার্স্ট আপনারা যত ফ্যাকাল্টি আছে, কিন্তু মনে রাখুন আপনাকে মুসলমানের সন্তান ফার্স্ট আপনার কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত শুনতে হবে। কোন বুদ্ধি নেই ভাইয়েরা। তাই বিজ্ঞান আইনস্টাইন কোরআনে গ্রামার সহ জানতেন, সূরা শামস পড়ে গেছে পারে। والشمس وضحاها والقمر إذا تلاها। হাফিজ সাহেব আছেন না? والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه وعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। সূর্যের পরিচয় এখানে আছে। আইনস্টাইন বলে, হ্যাঁ আমি বুঝতে পারলাম এই যে সরাস, এটা একটা সূর্য সম্পর্কে আলোচনা করার কিতাব। ছাত্র বলে, স্যার ভালো করে পড়ে দেখুন। আবার পরের দিন কোরআনে কারিমে সূরা ফিল, কোরআনে কারিমে সূরা আনাম পেয়ে গেলেন। তামাম রাত কোরআনে কারিমের সূরা আনাম তেলাওয়াত করার পর আইনস্টাইন সকাল বেলা বলে, ছাত্র শুনে রাখো, আমি বুঝতে পারলাম অ্যানিমাল একটা প্রাণী জগতের সূরা, এখানে প্রাণী জগতের সূরা সম্পর্কে এই জায়গায় বলা আছে। বলে স্যার ভালো করে পড়ুন। দেখতে দেখতে দেখা সূরা যুখরুফ পেয়ে গেলেন। পরের দিন বলে এরা সোনার সম্পর্কে বলা হলো, এবারে আজ বিজ্ঞানের শেষ যুগের কথা বলা হলো, এটা লৌহের সূরা বলা হলো। বলে স্যার ভালো করে বলুন। পড়তে পড়তে বিজ্ঞান আইনস্টাইন যেন পাগল হয়ে গেলেন। শেষ পর্যায়ে তিনি পড়তে লাগলেন সূরা ফিল। ক্ষমতা কার হাতে? সুবহানাল্লাহ। শোনেন, শোনেন, বক্তৃতা ব্রেক। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে বলতে চাই যেটা পাঁচজন আপন লোকের নাম বলেন তো দেখি। এক নাম্বার কে? পৃথিবীর মধ্যে সবচেয়ে এক নাম্বার আপন কে বলুন? বক্তৃতা স্টপ করলাম, সভাপতি সাহেব বলছেন তার না আপন, সবচেয়ে আপন কে? না, আপনার পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে সবচেয়ে প্রথম আপন কে বলুন? মা। সুন্দর। মায়ের পেটে ন থেকে সাড়ে ন মাস ছিলেন, তাই না? মায়ের আবেগ, মায়ের দুঃখ তাড়িত হয়েছে আপনার পেটে। মা যদি কষ্ট পায়, পেটের বাচ্চাও কষ্ট পায়। মায়ের মনে মায়ের মনে যদি শান্তি থাকে, পেটের বাচ্চা শান্তিতে থাকে। মা যদি কোরআনে কারিমের তেলাওয়াত করে, বাচ্চার উপর প্রভাব পড়তে পারে না বলুন তো? পারে না? এক নম্বর হলো মা। আমি কিন্তু পাঁচজন বলেছি। দুই নম্বর কে বলুন? হ্যাঁ, বাবা। তিন নম্বর কে? বেশি না পাঁচজন? ভাই। চার নম্বর কে? বোন। পাঁচ নম্বর কে? আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবী সম্পর্কে জানতে হলে এইটা ছাড়া কোনো বিকল্প পথ নেই। মাটির স্তরে স্তর কয়টা? ভূতত্ত্বে যে কেন্দ্রমণ্ডল পর্যন্ত ভূমিকম্প। আচ্ছা, এই যে ভূমিকম্পের ত্রাস, ভূমিকম্প সূরা কি কোরআনে আছে না? কয়টা বলবো বলেন? সব আছে। আল্লাহ বলেন, মা ফাররাতা ফিল কিতাবিন শাইইন, আমার কোরআনে আমি কোনো কিছুই বাদ দেইনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবার আপন কে? আপন জানতে হলে এইটা কি জানতে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আল্লাহ বলেন থামুন। এক নম্বর আল্লাহ বলে আপন মানুষ হচ্ছে ভাই। উম্মিহি, দুই নম্বর মা। সাদা দেখেন হাতের পাশে আঙ্গুল না? এক নম্বর ভাই। এখন যদি আপনি বিপদে পড়েন, বাবা বৃদ্ধ, কে দৌড়াবে বলেন? কথা বলছেন না কেন? ভাই দৌড়াবে। এরপরে জনম দুঃখিনী মা কিন্তু দৌড়াবে। মায়েকে অত্যাচার করার ফলে পরশতির কোন একটা ছেলে মাকে মেরেছে, অত্যাচার করেছে। মা কামারখন্দ থানায় যে ওসি সাহেবের কাছে মামলা দায়ের করলো, আমার ছেলে আমাকে মেরেছে। ওসি সাহেব বললো, মামনি আপনার ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করে কি মামলা দায়ের করবো? তাহলে আপনার ছেলেকে কিন্তু কামারখন্দ থানায় নিয়ে আসার পরে আপনার ছেলে রিমান্ডে না, রিমান্ড কি বলে, এই জলপাই গাছ আছে কিনা জানি না, সাথে দেখেছি জলপাই গাছের সাথে আপনার ছেলেকে ঝুলানো হবে, তারপরে মারা হবে। মা বলে রাজি।
ঠিক আছে যান, আমি আসতেছি। মা দুই পা এগোতে না এগোতে মায়ের এই কলিজে একটা ধাক্কা লাগলো, আমার ছেলেকে জলপাই গাছে ঝুলাবে, এটা তো ঠিক না। না, বাড়িতে আসার পর এখানে তাকায় দেখে কামারখন্দের থানার দিকে আসে কিনা, যে পুলিশ যদি না আসে তাহলে বেঁচে যেতাম। দেখতে পুলিশ বাড়িতে এসে হাজির। মা জিজ্ঞেস করে তোমরা কোথায় যাও? কিছুদিন আগে থানায় কি বললো? অভিযোগ করলো। বলে আপনি অভিযোগ করেন না, আমি অভিযোগ, আমার ছেলে একেবারে সোনার মানুষ, আমার ছেলে খুব খারাপ না ভালো। এটা দুই নম্বর হচ্ছে কি মা। তিন নম্বর বলেন তো কি বাবা। চার নম্বর নিজের বউ বা স্বামী। কিয়ামতের মাঠে নেকির প্রয়োজন। আল্লাহ বলে প্রথম তোমাকে ফাঁকি দিয়ে তোমার ভাই চলে যাবে, দুই নম্বর যাবে মা, এবার তিন নম্বর হচ্ছে তোমার বাবা। চার নম্বর যদি মাও যদি কোনো নেকি না দেয়, সাহায্য না করে, ভাই যদি পালিয়ে যায়, বাবাও পালিয়ে যায়, বউ নেকি দেবে নাকি? আসছে ধীরে কেন? এইবার পাঁচ নম্বরে কত আটকে উঠবেন? পাঁচ নম্বর হচ্ছে যার হাতে একটা টাচ মোবাইল তুলে দিয়েছেন, তামাম রাত আপনাকে ফাঁকি দিয়ে ছেলে এবং মেয়েগুলো টাচ মোবাইল চোখের জেনা হচ্ছে, চরিত্র স্খলন ঘটে যাচ্ছে, যার জন্য আপনি সম্পত্তি ক্রয় করেছেন, ভাইয়ের সঙ্গে মামলা, বাবা বিক্রি করেছে, নিজের সন্তানের জন্য আপনি মামলা ঢুকে দিয়েছেন, আপনার বোনকে ফুপুকে ফাঁকি দেওয়া হলো, নিজের মেয়েকে ফাঁকি দেওয়ার জন্য এই পাঁচ নম্বর আপনার ছেলেও কিয়ামতের মাঠে ভেঙে যাবে। ওই দিন কোরআনে কারীম আপনার জন্য সুপারিশ করবে। যার মা বাবা নেই, আমি সিরাজগঞ্জ মাসিমপুরে উনিশশো উননব্বই সালে একটা জায়গা কিনেছিলাম, সোয়া পাঁচ ডিসিমাল জায়গার দাম ছিল মাত্র বিশ হাজার টাকা। কত টাকা? বিশ হাজার। ওই জায়গাটার দাম এখন হয়েছে সোয়া কোটি টাকা। যার মা এবং বাবার কবরে আছে, নিজের মাদ্রাসা পড়ানোর কোনো সুযোগ নেই, নিজের ছেলেকে দেওয়ার কোনো সুযোগ নেই। যারা ফজর কাজা করে সামনে হাজির হয়েছেন, যারা ব্যভিচার হয়তো করেন না, করতেও তো পারেন, এই দিনই প্রতিষ্ঠান নির্ভীতে কাঁদে। আমি আপনার যে এক মিনিট আগে দান করবেন, তার কিয়ামতের পর এই টাকাটা বাড়তে বাড়তে টাকার দাম কত কমবে বলুন তো ভাইরা? আমি একটা সোনার মানুষ দেখতে চাচ্ছি। পাঁচ হাজার মায়ের জন্য, বাবার জন্য পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। তো দ্রুত আসুন, মূল্যবান সময় কিন্তু আমি নষ্ট করবো না। সবাই পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আছেন কেউ? দেখো দেখে দান করে দিয়ে একটা নাম বলো তো দেখি। আসেন ভাই, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। এই দিনই পোশাক প্রতিষ্ঠান থেকে সোনার মানুষ তৈরি হবে। সোনার মানুষ তৈরি করার জন্য কে সাহায্যের হাত এগিয়ে আসবেন? এখনো মৃত্যুবরণ করতে পারেন। আপনাদের কবরস্থানে কত মানুষকে দাফন করলাম কর্ণসূচিতে, কামারখন্দে কতজন দাফিন দেখা যায় দাফন করলাম, জামতলা অনেক মানুষকে দাফন করলাম, দশ শিকার থেকে অত্যাই নেই, অসংখ্য মানুষকে দাফন করা হয়েছে। আপনাদের মধ্য থেকে এখানে সারা মানুষ তৈরি হবে, তা আমাদের কঠিন ময়দানে কোরআনে কারিম আপনার জন্য সুপারিশ করবে। যখন আপনার থেকে আপনার ভাই যখন ভেঙে চলে যাবে, নাম বলেন, এরপরে চলে যাবে মা, ন থেকে সাড়ে ন মাস পেটে ধারণ করেছেন তিনি। তিন নম্বরে বাবাও চলে যাবে, বউ চলে যাবে, নিজের সন্তান যখন চলে যাবে, যার জন্য বিল্ডিং করা হয়, যার জন্য কনস্ট্রাকশন করা হয়, কে আছেন আপনাদের মধ্যে? খুব দ্রুত আগে আসুন, যত ছোট টাকাই হোক না কেন আসুন। আরে বাবা এখানে যাও না, নাম বলো, নাম কি? আল্লাহ পাক কামরুল ইসলামের চন্দ্র। ভাই এই জায়গা আমিন বললো, নেকি হবে কিনা বলুন। আল্লাহ পাক কামরুল ইসলাম ইসলামের চাঁদ বানায় দাও, আমিন বলেন। এই একশো টাকা এক হাজার দান আল্লাহ পাক হবে। আল্লাহ ওর ছোট গুনাহ বড় গুনাহ সব গুনাহ ক্ষমা করে দাও। আত্মীয় স্বজন কবরে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের নূর দ্বারা ভরে দাও। আমি দোয়া করি আল্লাহ এই দিনই প্রতিষ্ঠানে খাদেম বানায় দাও, আমিন বলেন। এত ধীরে বলেন কেন? দিনই প্রতিষ্ঠানে খাদেম বানায় দিও, নেক হায়াত দাও, ইনকামে বরকত দাও, পাঁচ ওয়াক্ত সালাত আদা করার তৌফিক দাও, জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও, ইমানি হারাতে রাখো। হযরত আবু বকর সিদ্দিকের সঙ্গে জান্নাত দিও, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তাড়াতাড়ি আসেন। কি নাম? কে দিয়েছে? নাম কি? নাম কি হুজুর বলেন? নাম আল্লাহ পাক তোমার দুই বান্দা দান করলো দেড় হাজার টাকা, আল্লাহ কবুল এবং মঞ্জুর করো, জীবনে গুনাহ ক্ষমা করে দাও, আল্লাহ পাক হায়াত বাড়ায় দাও, জীবনে গুনাহ ক্ষমা, আল্লাহুম্মা আমিন। আব্দুল হান্নান কি বিয়ে নাম কি জানো? আক্তার হোসেন বারাকান্দির দান করলো পাঁচশত টাকা, আল্লাহ কবুল করো, আমিন বলেন। অসুবিধা আছে? আমিন বলেন। আল্লাহ কবুল এবং মঞ্জুর করো, জীবনে গুনাহ ক্ষমা করে দাও, কাবিরা গুনাহ থেকে দূরে রাখো, সাগিরা গুনাহ থেকে দূরে রাখো, নেশা থেকে দূরে রাখো। মা বাবা অবশ্যই কবরে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের নূর দ্বারা ভরে দাও। এমন দেশে যেইবারে এমন, যেই দেশে নাই ঠিকানা, কবর কি ঠিকানা আছে? কথা বলেন না কেন ভাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। কোরআনে কারীম শোনার পর নাক ছিটকাবেন। যারা খানায় কাবা তওয়াফ করতে গেছেন, ল্যাট্রিন কার বাড়িতে বলেন তো? এরা তো ভালো বোঝেন। আপনি কোরআন ভালো লাগবে না বুঝবেন, অনেক দূরে আছেন, সাহায্য করবেন না, দূরে আছেন, হতে পারে তো আপনার বাড়িতে মুসলমানের টয়লেট হতে পারে। এসেছে পঁচিশশো টাকা।
দক্ষিণ পাড়া বড় বাড়ি, আরে বড় বাড়ি তো বাপ মাই তৈরি করেছে নাকি? বড় বাড়ি নাম তো এমনি হয়নি। আলকাস প্রামাণিক, তার ছেলে মানিক প্রামাণিক, তিন হাজার টাকা আল্লাহ কবুল করে, ধরে আমিন বলেন। আল্লাহ পাক গুনাহ কাবিরা থেকে দূরে রাখো, জ্ঞানী প্রতিষ্ঠানে খাদেম বানায় দিও, আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দাও। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরা।